আমাদের দীর্ঘদিন দীর্ঘদিন বলতে প্রায় বিশ বছরের মতো এই পটুয়াখালী জেলা ক্রীড়া সংস্থা একটা অচল অবস্থা, একটা দুর্নীতি, স্বেচ্ছাচারিতা এবং ব্যক্তির ব্যক্তি স্বার্থ চরিতার্থ করার জন্য মাঠে বল না গড়িয়ে কাগজে কলমে শুধু টেবিলে খাতায় কলমে খেলা দেখিয়ে টাকা খাওয়ার পরিকল্পনা ছাড়া আমরা এই বিশ বছরে মাঠে কোনো খেলার কিছু দেখি নাই। আমরা তাই অতি দ্রুত পটুয়াখালী জেলা ক্রীড়া সংস্থার সম্মানিত সভাপতি এবং পটুয়াখালী জেলার ডেপুটি কমিশনার, জেলা প্রশাসক সাহেব মহোদয়ের কাছে বিনীতভাবে জোর আবেদন করছি এবং ক্ষোভের বই প্রকাশ করছি, আমরা দ্রুত এই অচল অবস্থা, এই দুর্নীতি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই মানববন্ধনে যারা অংশগ্রহণ করছে ফুটবল খেলোয়াড় সাবেক এবং ক্রীড়া সংগঠক এবং football referee association, umpire association, সবাইকে জানাই আমার অন্তরের আন্তরিক ধন্যবাদ। বিশেষ করে আজকে সাংবাদিকের দৃষ্টি আকর্ষণ করছি। আজকের
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে মানববন্ধনে উপস্থিত আমার প্রাণপ্রিয় সংগঠক, জেলা ক্রীড়া সংস্থার অন্তর্গত সাবেক প্লেয়ার, সাবেক ফুটবলাররা, সাবেক রেফারি অ্যাসোসিয়েশনের নেতৃবৃন্দ, সোনালী অতীতের যারা প্লেয়ার, সাবেক প্লেয়ার এবং ক্রিকেটার, অন্য অন্য যে ফেডারেশনের যারা আছে তাদের এবং আজকে সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম।